আজ শনিবার থেকে রাজ্যের 7 জেলায় ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ থেকেই বাংলার 7 জেলায় আবহাওয়ার বড়সড় পরিবর্তন। কিছুক্ষণের মধ্যেই ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বেশ কিছু জেলায় ঘন ঘন বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এই 7 জেলায়। 3 জেলায় হলুদ সতর্কতা আবহাওয়া দপ্তরের। কতদিন চলবে এই বৃষ্টি জানুন। বদলাতে চলেছে আবহাওয়া, রাজ্যে বাড়তে চলেছে ঝড় বৃষ্টি। দিন কয়েক বৃষ্টির দাপট কম থাকলেও শুক্রবার থেকে রাজ্যে ব্যাপক ঝড় বৃষ্টির আশঙ্কা। অন্যদিকে বৃষ্টি হলেও বাড়বে রাত ও দিনের তাপমাত্রা। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিকর গরম অনুভব করবে এই 7 জেলার মানুষই। আজ থেকে ক্রমশ ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বেশিরভাগ জেলাতে শুক্রবার ও শনিবার ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এই স্পেলে দুর্যোগ চলবে সপ্তাহান্তের পুরোটাই। এই মুহূর্তে উত্তর পূর্ব রাজস্থান থেকে দক্ষিণ আসাম পর্যন্ত একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যে কারণে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্র বিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে এর জেরে। এদিকে গত 15ই মার্চ থেকে রাজ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হয়েছে নিয়মিত। এর জেরে সেভাবে চৈত্রের রোদের পারদ চড়েনি কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে। আগামী সপ্তাহেও তাপমাত্রার পারদ স্বাভাবিকের ওপরে যাওয়ার সম্ভাবনা কম। জেনে নিন কোন কোন জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানাল আবহাওয়া দপ্তর। আগে জানুন উত্তরবঙ্গে কোন কোন জেলার উপর সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর আমরা জানাবো দক্ষিণবঙ্গ ও কলকাতার আবহাওয়ার কথা। সবশেষে আমরা জানাবো কতদিন পর্যন্ত থাকবে এমন আবহাওয়া, কতদিন পর্যন্ত চলবে এই বৃষ্টি, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা জানুন। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উপকূলের জেলায় বাড়বে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি হতে পারে 2 মেদিনীপুর, হাওড়া, 2 24 পরগনা ও নদিয়ায়। এছাড়াও রয়েছে শিলাবৃষ্টির আশঙ্কা। শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতেও। উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা? এদিন বিকেলে দেওয়া আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, শুক্রবার থেকে দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তী 48 ঘন্টা অর্থাৎ 1 এপ্রিল ও 2রা এপ্রিল শনিবার ও রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে কোনো কোনো জায়গায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতি চলার সম্ভাবনা 2রা এপ্রিল রবিবার পর্যন্ত। দার্জিলিং, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার ও জলপাইগুড়ি এই 5 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি চলবে। মালদা ও 2 দিনাজপুরের নিচের দিকের জেলাগুলিতে আজ শুষ্ক আবহাওয়া। শুক্রবার থেকে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। কলকাতায় কবে থেকে বৃষ্টি, কেমন থাকবে আবহাওয়া? এদিন বিকেলে দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ অংশত মেঘলা থাকবে। বিকেল কিংবা রাতের দিকে বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায়। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 35 ও 26 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এদিন সর্বনিম্ন তাপমাত্রা 26.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি বেশি। বুধবার যা ছিল 27.1 ডিগ্রি সেলসিয়াস।
আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ 87%। কতদিন চলবে এমন আবহাওয়া? আবহাওয়া দপ্তর সূত্র অনুযায়ী জানা যাচ্ছে, সোমবার সকাল পর্যন্ত থাকবে এমন আবহাওয়া। তাপমাত্রার কেমন পরিবর্তন? উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 24 ঘন্টার দিনে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন না হলেও তারপরে দুদিনে তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমতে পারে। পরে তা ফের তাপমাত্রা বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গেও একই পরিস্থিতি তৈরির সম্ভাবনা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন। আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.